নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আজ 23শে জানুয়ারি বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজ আমি বানাচ্ছি তিরঙ্গা কালারের ধোসা। কাল সকালে চাল আর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আর রাতের মধ্যে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে চাল আর ডাল আলাদা করে করে রেখে দিয়েছিলাম। এখানে ডাল নিয়েছিলাম আমি বিউলির ডাল, আর চালটা রেগুলারের চালই নিয়েছি। ব্যাটারটা রাতেই বানিয়ে রেখেছিলাম আর একটু গরম জায়গায় চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে খুব ভালো এই ব্যাটারটা সেট হয়ে যায়। আবারও একটু নুন দিয়ে চাল আর ডাল খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবারে রঙের জন্য নিয়ে নিচ্ছি ধনে পাতা আর অল্প করে আদা আর রসুন দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে সবুজ কালারটা তৈরি করে নিলাম। সবুজ কালার যে রঙটা তৈরি হয়েছে ধনে পাতা দিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ছোট ছোট করে কেটে নিয়ে গাজরও খুব ভালো করে ফাইন পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এবারে কিছুটা করে ধনে পাতার কালারটা নিচ্ছি, মানে সবুজ কালারটা, তাতে আবার চাল আর ডালের যে ব্যাটারটা ছিল সেটা খুব ভালো করে মিশিয়ে পাতলা করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, খুব ভালো করে দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবারে একইভাবে বাটির মধ্যে একটু গাজরের পেস্ট নিয়ে নিচ্ছি, তার মধ্যে চাল আর ডালের পেস্ট নেবো, নিয়ে ঠিক যেভাবে ওই গ্রিন কালারটা তৈরি করলাম ঠিক সেইভাবে এই অরেঞ্জ কালারটাও বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, অল্প অল্প করে নুনও দিয়ে দিচ্ছি, দিলে খুব ভালো টেস্টটা আসবে, সেই জন্য নুনটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মেখে নিলাম। তাহলে কমলা আর সবুজ কালার আর সাদা কালার তিনটেই হয়ে গেছে রেডি। এই সাদা ব্যাটারটার মধ্যেও অল্প নুন দিয়ে জল দিয়ে পাতলা করে নিতে হবে, খুবই ঘন হয়ে আছে। হাতার সাহায্যে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েই ব্যাটারটাকে রেডি করে নিলাম। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া বেশ ভালোই গরম হয়ে উঠেছে। গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়ে অল্প একটু জল ছড়িয়ে দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। তাওয়ার ঠিক মাঝখানটায় সবুজ কালারের যে ব্যাটারটা করেছি সেটা দিয়ে চামচ দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। তারপরে সাদা রঙের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাও গোল করে ঘুরিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে একটু খুব ভালো করে পাতলা করে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে দিলে, আর চেষ্টা করতে হবে সবুজের ওপরেও যেন খানিকটা এই সাদা রং ঢাকা পড়ে যায়। এবারে কমলা কালারের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা চামচ দিয়ে গোল করে ঘুরিয়ে দিচ্ছি। আর এটাও চেষ্টা করতে হবে যেন সাদার ওপরে খানিকটা চেপে যায়, সেইভাবেই চামচের সাহায্যে একটু ওপর দিক করে লাগিয়ে দিতে হবে, তাহলে আর যখন উল্টানো হবে তখন কিন্তু আর খুলে যাবে না। খুব ভালো করে গোল করা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এবারে 2 মিনিটের জন্য ছেড়ে দেব।
ওপরের দিকটা দেখলেই বুঝতে পারবে যে ভালো করে শুকনো হয়ে গেছে আর খুব সহজেই উঠে আসছে। দেখতেই পাচ্ছ তিরঙ্গা কালারের ধোসা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক মাঝখানটা আমি এইভাবে ফোল্ড করে দেব, যেভাবে ধোসাকে দু ভাঁজ করে রাখা হয় আমি সেইভাবে করে আর সাইডে প্লেটটা রেখে দিচ্ছি। আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তাওয়ার ঠিক মাঝখানটা সবুজ রঙের মতো যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা গোল করে দিয়ে দিলাম। তারপরে সাদা রঙের ব্যাটারটাও ঠিক সেমভাবে গোল করে দিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে খুব ভালো করে সবুজ রঙের ব্যাটারের ওপরে যাতে একটু চেপে যায় সেইভাবেই আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে আবার দিয়ে দিচ্ছি কমলা কালার রঙটা ঠিক সাদার ওপর দিয়েই দিয়ে দিচ্ছি। আবার একটু বাড়িয়ে ঘুরিয়ে দেবো চামচ দিয়ে, যাতে প্রত্যেকটা রঙই যেন প্রত্যেকের সঙ্গে একটু করে টাচ করে লেগে থাকে, তাতে করে কি হয় উল্টানোর সময় ভাঙবে না। কাছের বা দূরে যে বন্ধুরা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছো, এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। আবারও একটা ধোসা আমাদের রেডি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি ধোসাগুলো আমি সেম প্রসেসেই করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে আমার আজকের ধোসা বানানোটা তোমাদের পছন্দ হয়েছে কি না। বাড়িতে তো বাচ্চারা খুবই খুশি হয়েছে দেখে। আর আমি ধোসার সঙ্গে ধোসার যে তরকারিটা লাগে সেটাও আমি করে নিয়েছি। আমি পরের ভিডিওতে দেবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি এখন দিলাম না। তাহলে চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক।